হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে গেছিলাম ফারাক্কা। সেখানে আমরা একটা সমস্যায় পড়েছিলাম পুলিশের হাতে। আমাদেরকে কিছু পুলিশ ধরেছিল এবং সেখান থেকে আমরা যাই হোক কোনোভাবে পেরিয়ে যাই এবং বেশ ভ্রমণটা আমাদের ভালোই হয়েছে। এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ। তোমরা দেখতে পাচ্ছ নতুনভাবে ব্রিজটা কত সুন্দর করে দিয়েছে, প্রায় তিন কিমি দৈর্ঘ্য। ব্রিজটা কিন্তু এবার প্রচুর প্রচুর কঠিনভাবে বানানো হয়েছে, শক্তভাবে। যে এর আগে ব্রিজটা যেটা দেখতে পাচ্ছিলে তোমরা, ওটা ভেঙে গেছিলো। এটা ফারাক্কার পাশে একদম পাহাড়ের মতো পরিবেশ। তোমরা যদি কখনো এই জায়গাতে ঘুরো তাহলে এই ওপরটাতে উঠে তোমরা দেখবে এটা শিলিগুড়ি মিরিকের মতো জায়গা, একদম পরিবেশটা সেই সুন্দর।
আমরা চলে এসেছি, এটা পাহাড়। পাহাড়।
অবশ্যই তোমরা কমেন্ট করবে এই জায়গাটা কেমন। এবং এখানে তোমরা শীতকালে আসতে পারো। এটা এখন শীতকাল চলছে, তবে এখন নভেম্বর, তো ডিসেম্বর জানুয়ারি মাসে প্রচুর লোক এখানে আসে। এখানে বড় পিকনিক, শিলিগুড়ির মতো মিরিকের মতো জায়গাটা। পাশে ছোট নদী, একদম নদীর জলটা সবাই এখানে স্নান করতে পারবে তোমরা। সবাই আসবে গামছা নিয়ে, সব কিছু নিয়ে স্নান করার জন্য। একদম সুন্দর পরিবেশ, জল প্রচুর পরিমাণ, মোটামুটি এক বুকের মতো হবে। তো তোমরা এর আসো একদিন এখানে সবাই পিকনিক। জানুয়ারিতে এক তারিখে প্রচুর ভিড় হয় এখানে। আমরা ফাঁকা টাইমে এসেছি শুধু ভ্লগ করার জন্য। তো ভ্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এর পাশে এরপরে আমরা একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, যে ভিডিওটা থাকবে ষোলো মাইল পার্কের ভিডিও, যে দেখবে। এবং যে যে আমরা অনেক বন্ধুরা এখানে অনেক আবার অনেক ভিডিও শ্যুট করলাম, আমার একটা বন্ধু এসেছিলো। Thank you, চললাম, বাই, ভালো থেকো, অবশ্যই কমেন্ট করবে।